আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার চ্যানেলে সিরাজগঞ্জের খাজা ইউনুছ আলী হাসপাতালের দুটি ভিডিও আছে, সেই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা কিছু কমেন্ট করেছেন যেগুলোর উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। অনেকেই জানতে চেয়েছেন যে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট কিভাবে পাওয়া যায়, আর ডাক্তার কী বার থেকে কী বারে বসেন এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন, সেগুলো বিস্তারিত নিয়ে থাকছে আজকের ভিডিও। তো ভিডিওটি সম্পূর্ণ করুন, আশা করছি অনেক উপকৃত হবেন।
সিরাজগঞ্জের খাজা ইউনুছ আলী হাসপাতালের কোন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং কোন ডাক্তার কোন সময় থাকে সেসব জানতে আপনাকে সর্বপ্রথম আসতে হবে গুগলে। গুগল থেকে সার্চ করব খাজা ইউনুছ আলী মেডিকেল হাসপাতাল। তো প্রথমে এরকম একটা ইন্টারফেস আসবে। দ্বিতীয় নম্বর যে লিঙ্কটা Khaja Yunus Ali medical college and হাসপাতাল, এটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপরে এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন কোন ডাক্তার কোন সময় বসে এবং কোন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আপনি নিতে চাচ্ছেন। এগুলো বিস্তারিত সবকিছু এখানে থাকবে। Online appointment, book emergency, book ambulance ইত্যাদি অনেক কিছু আছে তাদের এই ওয়েবসাইটে। এছাড়াও তাদের স্পেশাল যে চিকিৎসাগুলো, ক্যান্সার সেন্টার ইত্যাদি আরো অনেক কিছু এখানে তাদের ওয়েবসাইটে আপনি পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আমি দেখাই কিভাবে আপনারা কোন ডাক্তার কোন দিন বসে এবং কোন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আপনারা নিতে পারবেন সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। তো তার জন্য আমি আবার প্রথমে চলে যাব। এখানে সর্বপ্রথম দেখা যাচ্ছে professor doctor Kazi Shihabuddin, professor and H O D. ইনি সোমবার থেকে শুক্রবার সকাল আটটা থেকে বিকাল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত রোগী দেখেন। এরকম অনেক ডাক্তার পেয়ে যাবেন এখানে, সব বড় বড় বিশেষজ্ঞ ডাক্তার আছে, যাদের যে সমস্যা সেই সমস্যা অনুযায়ী এখানে থেকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আপনারা নিতে পারবেন। এছাড়াও যদি খুব বিশেষ পার্সোনাল ভাবে কারোর সঙ্গে যোগাযোগ করতে হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টে জানান, আমি তাদের সঙ্গে পার্সোনালি একটি নাম্বারের মাধ্যমে যোগাযোগ করব। তো আমি আপনাদের সুবিধার্থে এখানে কিছু ডাক্তারের নাম এবং কি কি বারে তারা বসেন এবং কটা থেকে কটা পর্যন্ত রোগী দেখেন এসবের জন্য কিছু ডাক্তারের লিস্ট আপনাদের সামনে দিচ্ছি, আপনারা দেখে সেই অনুযায়ী ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই খাজা ইউনুছ আলী মেডিকেল কলেজ সম্পর্কে কোনো তথ্য বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানান, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।